অনেকের মনেই একটা প্রশ্ন আসে, আমার মনে অনেকবার এই প্রশ্নটা এসেছে যে আমি তো আল্লাহকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, আল্লাহ আমাকে ভালোবাসেন কিনা? এমন কোনো আলামত অথবা নিদর্শন আছে কি যার মাধ্যমে বুঝতে পারবো যে আল্লাহ আমাকে ভালোবাসেন? শেষ পর্যন্ত কোরআন এবং হাদিস খুঁজে বের করলাম যে এমন তিনটা আলামত আছে যার মাধ্যমে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ভালোবাসেন। তিনটা আলামতের মধ্যে প্রথমটা হলো যে বান্দা কোনো ভালো কাজ করার পর যদি সেই কাজ করার দ্বিতীয়বার সুযোগ পায়, বারবার করার সুযোগ পায়, তাহলে বোঝা যাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দার ওই আমলটাকে কবুল করেছে, তাই তাকে আবারও সেই ভালো কাজটা করার তৌফিক দান করেছেন। দুই নম্বর আলামত হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন যে সমস্ত কাজ করাকে হালাল করেছেন, ওই সমস্ত কাজ করার পর যখন আপনার মনের মধ্যে একটা তৃপ্তি খুঁজে পাবেন, মনটা ভিতরে ভিতরে প্রফুল্লতা লাভ করবে। নামাজ, রোজা, হজ, যাকাত প্রদান করার পর আপনার মনের মধ্যে তৃপ্তি লাগবে, আলিম উলামাদের সাথে মিশতে ভালো লাগবে, অন্যের হক আদায় করার পর আপনার মনের মধ্যে তৃপ্তি খুঁজে পাবেন, বেশি বেশি করে জিকির করতে ভালো লাগবে। তখন বুঝবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন। মনে করেন আপনি নামাজ পড়েন, নামাজ পড়ার পর যদি মনের মধ্যে একটা প্রশান্তি খুঁজে পান, আজান হওয়ার পর নামাজ না পড়া পর্যন্ত মনের মধ্যে শান্তি খুঁজে পান না, মনটা যেন বেকুল হয়ে যায়, তখন বুঝবেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, তাই আপনাকে দিয়ে তার শরীর সম্মত কাজগুলো করাচ্ছেন। তিন নম্বর আলামত হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন যে সমস্ত কাজ করাকে নিষেধ করেছেন, হারাম সাব্যস্ত করেছেন, ওই সমস্ত কাজ করা তো দূরের কথা, শুনলেই কেমন যেন ঘৃণা কাজ করে মনের ভেতরে। এমনকি কখনো যদি শয়তানের ধোকায় অথবা গাফিলতির কারণে কোনো পাপ করেও ফেলেন, যেন মনে হয় না জানি কি হয়ে গেছে, মন যেন অস্থির হয়ে যায়, বেকুল হয়ে যায়, এমন অবস্থা হয় যেন আপনি কোনো বিপদে পড়ে গেছেন, নিজেকে বড় অপরাধী মনে হয়, বারবার মনে হয় কেন গেলাম, কেন এই কাজটা করলাম, এই কাজটা না করলেও তো হতো, মানে এরকম একটা মনের মধ্যে অস্থিরতা ভাব, এবং তওবা করবেন, তখন বুঝবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন। এই তিনটা আলামত যদি থাকে তাহলে বুঝবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, তাই তার পছন্দনীয় কাজগুলো আপনাকে করার তৌফিক দান করেছেন এবং অপছন্দনীয় কাজগুলো করার কারণে মনের মধ্যে ব্যাকুলতা সৃষ্টি করেছেন, যাতে আপনি তওবা করতে পারেন এবং নিজেকে আবার ফ্রেশ করে নিতে পারেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার খাঁটি গোলাম হিসেবে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।